দিয়ে কেনা শত্রু বাহান দার একটি কমতার কেনে নিতে কেউ পারবে না সঙ্গে তুলিতে একটা সবুজের ছায়া ঠাক্কা সুদ বা ফল পরিপাটি চক্ষিত গাছ দেখেছে জীবন করছে সাথী এই মাটি দাঁড় সমার বাহ্মা জন্যভূমি তুমার জন্য sিবন দিচি করবান চারিদিকে দুশমন ঠেঙুন না ঠেঙুন না মন সাহস জমিয়ে রাখো buke সিমান চিন্তা করে জিয়াদের হংকারে পরাজিত কর শত্রুকে চারিদিকে গাফসা পিন্ধেছি তবে তার সজাগ তৃষ্টি রাখো সকলে বিজাপন তৈরি শিগুন অঞ্চল রুকে তাদের রাজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কোদারে সোনার জন্য ভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি করবান শান্ত মাটির নিচ এখনো ঘুমিয়ে তিনশো পোশাক আউলিয়া আমার দেশের বাংলা ভাষা নিয়ে আছে মজিদ উসমানি উচিয়া দেশ মুক্ত স্বাধীন দেশ সবুজ লাল পোতা কাউরে চরের বেগ চেতনা উদ্বেগ জাগ্রত কবি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ কুদারি তোমার জন্মভূমি তোমার জন্মে কি বন্দি কি